স্বাস্থ্য অধিদপ্তরের গাড়ি চালক দুর্নীতির দায়ে তেরো বছরের কারাদণ্ড হয়েছে। এটা অবশ্যই একটা স্বস্তির খবর, কিন্তু এখানে কিন্তু প্রশ্ন থেকেই যায়, একজন গাড়ি চালকের যদি এই অবস্থায়, কিন্তু যারা এটার মেইন হোতা ছিল তাদের অবস্থা কি, তাদের খবর কোথায়?
দেখেন, আসলে স্বাস্থ্য অধিদপ্তরের একজন গাড়ি চালক, তার সাজা হয়েছে তেরো বছরের। আসলে আমরা যেভাবে উপস্থাপন করছি মনে হচ্ছে যে না বিশাল কিছু আমরা করে ফেলছি, কিন্তু আপনারা যদি দেখেন সে কিন্তু স্বাস্থ্য অধিদপ্তরের সামান্য একজন গাড়ি চালক। গাড়ি চালকের যদি এই অবস্থা হয়, তার ঊর্ধ্বতন যারা আছে, গাড়ি চালক যা কামিয়েছে এতদিন, এটা কি শুধুমাত্র তার পকেটেই ঢুকেছে?
অবশ্যই না।
আমার মনে হয় যে প্রত্যেকটা সেক্টর পার হয়ে একবারে স্বাস্থ্যের ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত গিয়েছে। এখন যদি আপনি এরকম কয়েকজন গাড়ি চালককে এনে সাজা দিয়ে দেন, তার মানে যে পুরো স্বাস্থ্যখাত বিশুদ্ধ হয়ে যাবে, এখানে কোনো ঝামেলা থাকবে না, জঞ্জাল থাকবে না, বিষয়টা ওরকম না। এটা খুবই সামান্য একটা বিষয়। স্বাস্থ্য অধিদপ্তরের অসংখ্য বড় বড় কর্মকর্তা আছে আসলে, যারা বিশেষ করে হসপিটাল ক্লিনিক শাখায় যারা কাজ করেন, যারা হচ্ছে বিভিন্ন পদ পদবি, পদোন্নতি, পদায়নের বিষয়গুলো দেখেন। আমরা ইতি মানে এর আগে বহু খবর দেখেছি, বহু সংবাদ দেখেছি যে পদায়নের ক্ষেত্রে কি পরিমাণ টাকা তাদেরকে দিতে হয়, সেটা চিকিৎসক হোক, নার্স হোক বা অন্যান্য স্বাস্থ্য কর্মকর্তা কর্মচারী যারা আছে, প্রত্যেকটা সেক্টরেই কিন্তু ভয়াবহ আকারের দুর্নীতি হয়। পিছন থেকে যারা কাজ করে তাদের কিন্তু আমরা কখনো ধরতে পারছি না, এখনও হয়তো পারবো না সামনের দিনেও। পরিবর্তন এসেছে পাঁচই আগস্টের পর, আমরা খুবই আগ্রহী ছিলাম, উৎসাহী ছিলাম যে না ভালো কিছু হবে। দেখেন, পরিবর্তনের পাশাপাশি একটা পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন, কিন্তু পাশাপাশি ওই জায়গাগুলো কিন্তু আবার ফিল আপ হয়ে গেছে। এখন দেখেন অসংখ্য ডাক্তার ঢাকার বাইরে থেকে ঢাকায় ঢুকতেছে, ঢাকা থেকে অসংখ্য ডাক্তার বাইরে যাচ্ছে। কিন্তু আমরা যখন দেখি যে না প্রত্যেকটা ঢাকায় ঢোকার পিছনে বড় একটা লেনদেন আছে, তো এই জায়গাগুলো কিন্তু আসলে আমাদের যে আকাঙ্ক্ষাটা ছিল, আকাঙ্ক্ষাটা সেটাকে বাস্তবায়ন করে না, বরং এখন আমরা আরও বেশি উদ্বিগ্ন হচ্ছে যে সামনের দিনগুলোতে আসলে কি হয়। এটা তো গেলো স্বাস্থ্য অধিদপ্তরের বিষয়। আমি যদি বলি যে গত পনেরো বছরে, বিশেষ করে সর্বশেষ সময়টা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় নামে, যেটা সম্প্রতি নাম পরিবর্তন হয়েছে, এটার যে উপ উপাচার্য ছিল শারফুদ্দিন আহমেদ, তার সময়ে আমি যদি বলি যে আমি ব্যক্তিগতভাবে বেশ কয়েকটি নিউজ করেছি, শুধু আমি না, আরও অসংখ্য মিডিয়াতে, প্রথম আলো সহ বেশ কয়েকটা পত্রিকায় শিরোনাম হয়েছিল তার অনিয়ম দুর্নীতি নিয়ে। কিন্তু দেখেন পরিবর্তনের আজকে সাত আট মাস হয়ে যাচ্ছে, মানে বিএসএমএমইউ নিয়ে তাদের যে অপকর্মগুলো আছে সেগুলো নিয়ে কি কোনো মামলা হয়েছে এখন পর্যন্ত? কোনো মামলা কিন্তু হয়নি, এখন পর্যন্ত মামলাই হয়নি, এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। মানে সেটা কবে হবে? হয়তো কয়েকটা দিন পর আবার নতুন করে আরেকটা দল আসবে, ক্ষমতায় আসবে, তখন কি আসলে এই চাহিদাগুলো আমাদের আমরা করতে পারবো? আমাদের আকাঙ্ক্ষাগুলো কি থাকবে? হয়তো থাকবে না, কারণ তখনও এখন যেভাবে ম্যানেজ হয়ে যাচ্ছে তখন হয়তো ম্যানেজ হয়ে যেতে পারে। তো এই জন্য আমি বলবো যে শুধু বিএসএমএমইউ স্বাস্থ্য অধিদপ্তর না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্বাস্থ্য সেক্টরে যে একটা ভয়াবহ অনিয়ম দুর্নীতির আখড়া ছিল, আমরা আশা করব নতুন যে এখন এখন যে সরকার চালাচ্ছে, অন্তর্বর্তী সরকার, তারা প্রত্যেকটা জায়গা নিয়ে নতুন করে আবার কাজ করবেন। আমি আমি হ্যাঁ, এটা ঠিক যে বিভিন্ন জায়গায় তদন্ত কমিটি হয়েছে, তদন্ত চলছে, কিন্তু তদন্ত কমিটি তো আসলে সাত আট মাস এক বছর যদি হয়ে যায় তাহলে তো সেটা আসলে মানে একটা আকাঙ্ক্ষা কিন্তু সেটার বাস্তবায়ন হয় না। সেজন্য যত দ্রুত সম্ভব সেগুলো করে ফেলতে হবে, কারণ হচ্ছে এরপর পরবর্তীতে আরেকটা সরকার হয়তো ক্ষমতায় আসবে, আসলে কিন্তু এই সুযোগটা নাও হতে পারে। যেহেতু এখন একটা সময় সুযোগ এসেছে অন্তর্বর্তী সরকারের জন্য এই কাজগুলো করার, স্বাস্থ্য খাতকে কলুষিত মুক্ত করার যে একটা সুন্দর সময় এসেছে, এই সময়টা কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আমি আশা করব সেটাই করবেন।
না, আপনি অবশ্যই যৌক্তিক বলছেন এবং আপনি বিএসএম এর কথা যেহেতু ইতিমধ্যে এনেছেন, এখানে কিন্তু যারা জালিয়াতির অভিযোগে যে চিকিৎসক বা যে শিক্ষক যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল পাঁচশো চুয়ান্ন জনের নিয়োগ বাতিল করা হয়েছে, কিন্তু এই যে যে কারণে নিয়োগটা বাতিল করা হলো, প্রশ্ন থেকে যে মানে বাতিল করা হলো নিশ্চয়ই এখানে দুর্নীতি কিছু হয়েছে, সেইটার বিচারটা কোথায় হলো?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যে আসলে হয়তো মানে একটা সিস্টেমের মধ্যে আপনি নিয়োগটাকে বাতিল করে দিলেন, কিন্তু সেই সময় কি একটা নিয়োগই হয়েছে? এর আগে সুপার স্পেশালাইজড অসংখ্য চিকিৎসক নিয়োগ হয়েছে। আরেকটা বিষয় আমি বলি, যে চিকিৎসকগুলো নিয়োগ হয়েছে আপনি খোঁজ নিয়ে দেখবেন অধিকাংশই কিন্তু বেসরকারি মেডিকেল কলেজ পড়ুয়া। কেন বেসরকারি মেডিকেল কলেজ মানে পড়ুয়া চিকিৎসকরা এখানে মানে প্রাধান্য থাকবে কেন?
আচ্ছা।
বাংলাদেশে কি সরকারি মেডিকেল কলেজ পড়ুয়া চিকিৎসকরা ছিল না তৎকালীন সময়ে? ছিল। তার মানে এখান থেকে কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় যে বড় অঙ্কের একটা লেনদেন বা লেনদেনের কারণেই কিন্তু বেসরকারি যারা ছিল, আমি বেসরকারি যারা ছিল তাদেরকে আমি ছোট করব না, এখানে বড় একটা অনিয়ম দুর্নীতি হয়েছে যেটার স্পষ্ট video footage, C C camera footage, পাশাপাশি আরও অনেক ডকুমেন্ট আমাদের কাছে আছে, আমরা এটা নিয়ে কাজ করেছি। কিন্তু এই যে একটার ইয়ে হলো, আমরা এটা নিয়েই পড়ে আছি, কিন্তু এই যে একটার বাতিল হলো, এই এইটার কিন্তু শুধু বাতিল পর্যন্তই শেষ। কেন যদি বাতিল হয় তার মানে যে এখানে অবশ্যই কিছু হয়েছে, কিন্তু মানে এর পিছনে যারা ছিল তাদের বিরুদ্ধে কি এখন পর্যন্ত কোনো মামলা হয়েছে? কোনো মামলা হয়নি, প্রশাসন কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। এটা অবশ্যই আমি মনে করি যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন আছে এই দায় তাদেরকে নিতে হবে। কেন তারা মামলা করলো না? কেন মানে পূর্ববর্তী সকল অনিয়ম যেগুলো আছে সেগুলো কেন এখন পর্যন্ত সামনে আনেনি? এখন মানে সাত আট মাস হয়ে গেছে, এখনও যদি আপনি না পারেন সেটা আপনি কত বছরে পারবেন? মানে সেটা তো আপনাকে বলতে হবে যে না, এগুলো প্রক্রিয়াধীন আছে, এই পর্যন্ত আমরা এগিয়েছি। আপনি কিছু বলছেনও না, আবার মানে আপনি অ্যাকশনও নিচ্ছেন না, তাহলে আমরা কি ধরে নিব এগুলো নিয়ে কি আসলে কাজ হচ্ছে?